আজকের এই ভিডিওটাতে হামস্টারের নতুন আরও একটি আপডেট শেয়ার করার চেষ্টা করব। আপনারা যদি হামস্টারের মধ্যে চলে আসেন, নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে playground. তো এখান থেকে playground এর মাধ্যমে আপনাদের কিন্তু কিছু গেম খেলে এখান থেকে এই চাবিটা সংগ্রহ করতে হবে। কিভাবে গেম খেলতে হবে এবং কিভাবে চাবিগুলো সংগ্রহ করবেন আজকের এই ভিডিওটাতে আমি একবারে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক দেখলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে এই মাইনিং রিলেটেড যতগুলো টিউটোরিয়াল আছে সবগুলোর আপডেট সর্বপ্রথম পেতে আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন হন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই সেখানে জয়েন থাকলে আপনারা কিন্তু মাইনিং সবগুলো মাইনিং প্রজেক্টের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হয়। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy লিখে। Welcome back guys, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার টেলিগ্রামের মধ্যে থেকে আমাদের যে মাইনিং প্রজেক্ট সেটাতে আমরা চলে আসি হামস্টারের মধ্যে, এবং এখানে আসার পর আমরা এখান থেকে কি করব, playground অপশনে ক্লিক করব। তারপর আপনারা এরকমভাবে দেখতে পারবেন এখানে আপনার কি করতে হবে, এখানে বাইক ইন রাইড এটাতে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার একটা কোড দিতে হবে, এই কোডটা পাওয়ার জন্য আপনাকে গেম খেলতে হবে, ঠিক আছে। তো এটার জন্য আমরা জাস্ট প্লে অপশনে ক্লিক করব। প্লে অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকমভাবে ওপেন হয়ে যাবে এবং একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অবশ্যই লিঙ্ক থেকে আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, এটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়, অথবা আপনারা আপনাদের যদি শাওমির ফোন হয় তাহলে এখান থেকে করতে পারবেন, যেমনটা আপনারা দেখতে পারতেছেন। তো আমি এখান থেকেই করতেছি, সমস্যা নেই, কিংবা প্লে স্টোর থেকেও করলেও হবে। তো আমি জাস্ট এখন এখান থেকে প্লে স্টোর সিলেক্ট করে দিচ্ছি, simply download or play store. Play স্টোরটা select করে দেওয়ার পর আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি এবং প্লে স্টোরে গিয়ে আমাদের এই অ্যাপসটা আমরা ইনস্টল এখন ক্লিক করলাম এবং অ্যাপসটাকে আমরা ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে। ইনস্টল করে নেওয়ার পর এটা আমার খেলতে হবে এবং খেলে কিভাবে গেমটা খেলতে হবে, কিভাবে কি বিস্তারিত আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু অ্যাপসটা অনেক বড় একটা অ্যাপ, প্রায় দুশো এমবি, তো সেই জন্য একটু দেরি হবে, আমি অপেক্ষা করতেছি। আমাদের গেমটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এখন ইনস্টল হচ্ছে। আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আমরা এটা কিন্তু প্লে করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনাদের এখানে খেলতে হবে এবং কীভাবে চাবিগুলো সংগ্রহ করতে হবে। তো ভাই এখানে যদি আমি আমার একটা নিজের অপিনিয়ন বলি, তো আমাদের থেকে কিন্তু এরা টাকা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতেছে, কিন্তু দেওয়ার বেলাতে আমাদের কিন্তু সেরকম কোনো প্রফিটই দিচ্ছে না। আশা করি আল্লাহই জানে কী করবে এটা। তো তারপরেও দেখা যাক, আমরা ভরসা করতে পারি। তো এরপর আমরা এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিচ্ছি, আমাদের অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। আমাদের যে গেমসটা আমরা ইনস্টল করলাম এইমাত্র, সিম্পলি ইনস্টল করে নেওয়ার পর আমরা এখানে ওপেনে ক্লিক করে দিলাম। তারপর একটু দয়া করে অপেক্ষা করবেন, যেহেতু অ্যাপসটা অনেক ভারী তো সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, যেহেতু দুইশো এমবির মতো একটা অ্যাপস কিংবা গেমস। তো জাস্ট আমরা অপেক্ষা করবো এবং কীভাবে কি আমি আপনাদেরকে একবারে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ছোটোখাটো সকল আপডেটগুলো পেতে hamster সহ পিক্সেল সহ যতগুলো মাইনিং প্রজেক্ট আছে সবগুলো মাইনিং প্রজেক্টের আপডেট সর্বপ্রথম পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপরে দেখতে পারবেন এরকমভাবে আসবে। দয়া করে কিছুক্ষণ আরও এখন অপেক্ষা করুন। দেখুন এখানে লোডিং হচ্ছে। এখানে একটা সাইকেল থাকবে, এই সাইকেলটা এখানে টান দিয়ে আপনারা বিয়েতে নিয়ে আসবেন, তাহলে দেখতে পাবেন এখানে আপনার সাইকেলটা কিন্তু আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এখানে সাইকেলটা আপনাদের এখানে একটা সাইকেল থাকবে, তো এই সাইকেলটা এখানে থাকবে। এখান থেকে আপনাদের এই সাইকেলটা এখানে নিয়ে এসে আপনারা যখন এই সাইকেলটার উপরে প্রেস করবেন তখন এটা দুইটা সাইকেল হয়ে যাবে, তখন একটা স্পিড কিন্তু বাড়বে, ঠিক আছে।
এবং এরপর আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে দেখুন লেখা আছে ইভেন্ট। এই ইভেন্ট অপশানে যতক্ষণ আপনারা দেখবেন এখানে ছোট্ট একটা লাল ডট আছে, তখন আপনারা এই কোডটা কিন্তু পাবেন। যতক্ষণ পর্যন্ত এই লাল ডট না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে রেস খেলতে থাকবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একবারে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, আমি কয়েকবার রেসটা খেলতেছি।
আমি কিন্তু প্রায় চার পাঁচবারের মতো গেমটা খেলছি। চার পাঁচবারের মতো গেমটা খেলার পরে আমি অলরেডি কিন্তু আমার ইভেন্টের এখানে লাল চলে আসছে। অর্থাৎ আপনাদের এখানে যখনই ইভেন্টের অপশনটাতে লাল আসবে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ, আমি নিজেও কিন্তু এখনও ঢুকি নাই। তো এইভাবে আপনাকে কোডটা সংগ্রহ করতে হবে, ঠিক আছে? কীভাবে কি আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। আমি প্রায় পাঁচ থেকে সাতবারের মতো খেললাম মনে হয়, খেলার পরে প্রতিবারে ফার্স্ট হয়েছি এবং ফার্স্ট হওয়ার পরে আপনারা এখানে যখন খেলবেন তারপরে পাঁচ সাতবারের মতো খেলার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের এই সাইড একটা ইভেন্ট লেখা থাকবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ। তো দেখুন আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের এরকম যাচ্ছে। তো ঠিক আছে, আমরা এখান থেকে কনসেন্ট দিয়ে দিলাম। তো এখানে আমাদের একটা খেলতে বলতেছে, তো আমি আপনাদের সামনে একটা খেলতেছি গেম, ঠিক আছে? আমি একটা আপনাদের সামনে একটা গেম খেলে দেখাচ্ছি যে কীভাবে আপনারা জিতবেন। তো আপনারা জাস্ট ক্লিক করে ডানে বামে করলে এটা কিন্তু মুভ হবে। দেখুন আমি কীভাবে খেলবেন এবং কীভাবে ফার্স্ট হতে হবে। এখানে ফার্স্ট না হলে কিন্তু আপনারা প্রাইসটা পাবেন না, ঠিক আছে? এখানে আপনারা শর্টকাট নিতে পারবেন, এদিক দিয়েও যেতে পারবেন, সমস্যা নাই। আপনারা শুধুমাত্র রাস্তাতে গেলেই পড়ে গেল। তো যাই হোক, আমি এখানে ফেল করছি, যাই হোক সমস্যা নাই। তারপরে আমাদের এখানে একটা অ্যাড দেখাবে, হয়তো বা অ্যাড দেখতে হবে। অ্যাডগুলো দেখে আপনারা কেটে দিবেন। অ্যাডগুলো দেখে কেটে দেওয়ার পর আপনাদের এক পান এইভাবে চলে আসবে এবং এখানে ইভেন্টের অপশন আপনারা কিন্তু দেখতে পাবেন। ইভেন্ট এখানে যখন লাল হয়ে যাবে তখন আপনাদের এটা হবে। দেখুন আমরা এখানে এখানে চলে আস, আপনারা যখন ঢুকবেন তখন দেখতে পাবেন এখানে ইভেন্টের অপশনটা লাল হয়ে আছে। তো যখনই দেখবেন যে এখানে লাল হয়ে আছে তার মানে আপনাদের এখানে কোডটা চলে আসে। তো আমরা সিম্পলি ক্লিক করব এবং এখানে আমাদের কোডটা কপি করতে হবে। জাস্ট আপনারা নিচে দেখুন লেখা আছে কপি কোড, সিম্পলি এই কপি কোডে ক্লিক করলে আপনাদের কিন্তু কপি হয়ে যাবে এবং কপি কোডে ক্লিক করে কপি হয়ে গেলে আপনারা এখান থেকে এটাকে কপি করে নিয়ে আপনারা এখন হামস্টারের মধ্যে চলে যাবেন, ঠিক আছে? তো সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা কপি করে নিলাম এবং কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে আমাদের হোম বাটন প্রেস করে আমরা এখন আমাদের ইয়াতে চলে যাব, আমাদের হামস্টারের মধ্যে চলে যাব। সিম্পলি আমরা hamster কম্ব্যাটের মধ্যে চলে যাচ্ছি এবং hamster কম্ব্যাটের মধ্যে যাওয়ার পর আমরা এখানে আমাদের সেই কোডটা পেস্ট করব। তো কীভাবে পেস্ট করবেন আমি আপনাকে বিস্তারিত একবারে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি কোডটা কপি করে নিয়ে এসেছি এবং এই কোডটা আপনি যদি অন্য কারোর দেখে দেন তাহলে কিন্তু হবে না, আপনাকে গেমটা খেলে কোডটা ওখান থেকে নিয়ে আসতে হবে। আমি দেখছি এভাবে কিন্তু হচ্ছে না, মানে আপনারা যদি অন্য কেউ খেলে আপনাকে কোডটা দিয়ে দিল কিংবা আমি খেলে আপনাদের কোডটা দিয়ে দিলাম, সেই কোডটা আপনারা দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? প্রতিবারে গেমটা খেলতে হবে। তো এখানে আমরা জাস্ট এখানে পেস্ট করব। সিম্পলি আমরা এখান থেকে কোডটা পেস্ট করে এখান থেকে রেডিমে ক্লিক করব। তো রেডিমে যখন আমরা ক্লিক করব দেখতে পারবেন আমাদের এই যে ইয়াটা সেটা কিন্তু আমাদের সাকসেস হয়ে যাবে। দেখুন আমাদের উপর দিকে সাকসেস হয়ে গেছে, অর্থাৎ আমরা এই কোডটার ইয়েটা কিন্তু পেয়ে গেছি। তো এখানে আপনারা চারবার খেলতে পারবেন। এখানে দিনে কিন্তু আপনারা চারবার গেম খেলে চারটা এখান থেকে চাবি সংগ্রহ করতে পারবেন এবং চাবি এখান থেকে ইয়ে করে রাখতে পারবেন। এবং এছাড়া আরেকটা এখানে ইভেন্ট আছে, তো এই একটা মেইন গেম খেলার একটা ইভেন্ট আছে, মেইন গেম। তো এই গেমটা যদি আপনারা না পারেন কিংবা এটা নিয়ে ভিডিও প্রয়োজন হলে আমি ভিডিও বানিয়ে দিব, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন এবং ভিডিও দেখে কাজ করতে পারেন। এবং চ্যানেলের মধ্যে নতুন দর্শকদেরকে সাবস্ক্রাইব এবং যদি কোনো জায়গাতে বুঝতে প্রবলেম হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন, বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার কিংবা কমেন্ট করার রিপ্লাই করার চেষ্টা করব। অবশ্যই আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকবেন।